আসসালামু আলাইকুম গাইস, আমি সেই সময় টিভির হ্যাকার ইউটিউব চ্যানেলের মালিক। সো গাইস, আপনারা জানেন যে 5 দিন আমাদের দেশে নেট ছিল না। সো এইটা আমরা জনসাধারণের কাছে জিগাবো যে তারা কেমন ছিল, এই 5 দিন সবাই কিভাবে দিনকাল কাটিয়েছে সেটা আমরা জনসাধারণের কাছ থেকে জিগাবো। সো চলেন ফার্স্টে আমাদের কার সাথে দেখা হয় দেখি। এই গাইস দেখতেছেন আমরা সামনে একটা লোক পাইছি, তার কাছেই ফার্স্টে, সে আমাদের প্রথম ব্যক্তি যাকে আমরা পাইছি, তার কাছে জিগাবো। ভাই, আমি একটা ইউটিউব চ্যানেলের মালিক, আপনার কয়টা পোস্টিং করবো ভাই, আপনি কি রেডি আছেন?
করেন।
ভাই আমার প্রথম প্রশ্ন, আপনার ফোনে কি নেট আছে?
না ভাই, আমার ফোনে তো নেট নাই, আমার বাড়ি অনেক নেট আছে, লাগলে পারে আপনি নিতে পারেন।
ভাই ওই নেট না তো ভাই, এমবি ডাটা, ডাটা বোঝেন না ভাই?
ভাই ডাটা তো আমি কিছুদিন আগে মাঠে বই নিয়ে এলাম, ওনায় খাওয়ার মতো এক আপনি নেবেন না, 2-4 আটে নিয়ে বাদ দেবেন, আপনি নেবেন না।
হা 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 আমি।
আরে ভাই আপনি বোঝার চেষ্টা করেন ভাই, দেশ বিদেশের খবর নিয়ে যাচ্ছে, এই যে কোটা আন্দোলন চলতেছে, এইসব বিষয়ে আমরা তথ্য করতে পারছি, নেটের পারছি না, ফোনের মাধ্যমে আসতেছে না ভাই, ওই ডাটা ওই নেট আসে না।
আচ্ছা ভাই, আপনি কি বুঝাতে চাচ্ছেন বলেন তো, একটু ভেঙে চুরে বলেন। সামান্য ডাটাই এত বাংলাদেশের খবর নেওয়া যাচ্ছে, তাহলে তো আমি এক বিঘা বই নিয়ে ডাটা বিনিয়ে ফেলতাম। ডাটা তো আমরা খাই, আর ডাটার মাধ্যমে বলে সারা বাংলাদেশের খবর নেওয়া হচ্ছে। আরে ভাইস্তে, খালি টেলিভিশন টিভি বাল ফেলানোর জন্য সব কিছু তৈরি হয়েছে না।
ভালো মানুষের ইন্টারভিউ নিতে এলাম, শালা বোঝে কম চিল্লাই বেশি।
আর কিছু জিজ্ঞেস করার দরকার হলে তাড়াতাড়ি করো, তোমার বাড়ি আবার তোমার চাচি অপেক্ষা করতেছে।
তোমার ইন্টারভিউ নিতে এসে আমার বহুত বড় পাপ হয়েছে, ব্যাস তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। তুমি তোমার কি কয় আমার চাষির কাছে তুমি যাও, আমি গেলাম।
আমি কি তোমার ডাকিছিলাম?
তোমার মতো ভোদার মার্কার লোকের ইন্টারভিউ নিতে এসে আমার লস হয়ে গেল।
আমার পেটে তো ভাত হজম হচ্ছিল না ইন্টারভিউ না দিলে। আমি তো অনেক তোমার ডাকিয়ে নিয়ে আসলাম বাড়ির বাড়িতে, তাই না?
আমার ভুল হয়েছে বাপু, তোমার ইন্টারভিউ নিয়ে তুমি আমার ডাকিছিলে না, আমার একটু কষ্ট করে তোমার কাছে আসলাম, বাস তার জন্য ক্ষমা চাচ্ছি। গাইস আপনারা তো দেখলেন গ্রামে একটা চাচাতো ভাই পাইছিলাম, তার কাছ থেকে তো কোনো কিছুই আমরা তথ্য সংগ্রহ করতে পারলাম না। সো পরবর্তীতে অন্য মানুষের কাছে যাবো, দেখা যাক এবার আমাদের ভাগ্যে কার সাথে দেখা হয়। আবার ওইরকম গ্রামের চাচাতো ভাইয়ের সাথে দেখা হলে তো আমাদের অনেক সমস্যা হয়ে যাবে নি। সো চলেন দেখি কারকে পাওয়া যায়। গাইস আমরা আরেকজনকে দেখছি, তার কাছে যাব, যা জিজ্ঞেস করবো কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে 5 দিন নেট ছিল না, আপনি এই 5 দিন কিভাবে কাটালেন আর আপনার দিনকাল কেমন গেল এই বিষয়ে একটু বলেন।
ভাই এই যে 5 দিন নেট ছিল না, এই 5 দিন তো ভাই আমি ছিলাম না, শুধু আমার আত্মা চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল, আর আমি জেনকের মাল ছিনেইছিলাম।
হ্যাঁ, আপনি একটা কথা বলেন যে এই যে আপনার বডি আত্মা হ্যাঁ ঘুরে বেড়াচ্ছিল আসলে নেট না থাকার কারণে, এইটার কারণটা কি?
ভাই এটার কারণে ভাই আমি তো গেমার, বুঝছেন, আমি তো গেমার, এই জন্য মনে করেন যে ইন্টারনেট না থাকার কারণে আমি তো গেম টেম খেলতে পারতেছি না, এই জন্যই মনে করেন যে আমি তো আর নেই, আমার আত্মা ঘুরে বেড়াচ্ছে, আমি নেই।
আসলে ভাই আমার একটা পার্সোনাল প্রশ্ন যে আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না।
ভাই আপনি এত সুন্দর একটা হ্যান্ডসাম সল, আপনি কোনো গার্লফ্রেন্ড না, আপনি তো 8-10টা গার্লফ্রেন্ড থাকার কথা। আচ্ছা যাই হোক ভাই, আপনি কেমন গার্লফ্রেন্ড চান?
ভাই আমি চাঁদের মতো গার্লফ্রেন্ড চাই।
ও ভাই, আপনি চাঁদের মতো গার্লফ্রেন্ড চাওয়ার কারণ কি ভাই?
জি ভাই। ভাই কারণ সে রাতে থাকবে, দিনে থাকবে না।
বিয়াদ্দব বেহুদ্দ সুদা লোকজনের কিছু না কইছি।
বাস রে, আমি আবার কি করলাম? ও একা এসে একাই প্রশ্ন মশ্ন করে বকে টেকে চলে গেল, আমি ওর আবার কখন ঠাবালাম?
গাইস আপনারা তো দেখলেন যত আজে বাজে লোক গ্রামে, চাচাতো ভাইটাই সব মানে বিয়াদ্দব মার্কা কিছু লোকজনের সাথে দেখা হয়ে গেছে, মাথা মাথা ফুল গরম হয়ে গেছে। সো গাইস আমরা যদি এইভাবে গ্রামে খুঁজতে থাকি তাহলে আমার মনে হয় যে ভালো কোনো লোক পাবো না। সো আমরা এবার চাচ্ছি যে কোনো একটা স্কুলে যেয়ে কোনো স্টুডেন্টের কাছ থেকে আমরা ইন্টারভিউটা নেব। সো গাইস চলেন আমরা একটা স্কুলে যাই।